আসসালামু আলাইকুম। আজকে hydrodynamics এর দ্বিতীয় চ্যাপ্টার প্রবহের গতি সমীকরণ, এই চ্যাপ্টারের হেলমহোলজের সমীকরণটাকে আমরা দেখব। তো এখানে প্রথমে অয়লারের গতি সমীকরণটাকে আমরা নিব। তো অয়লারের গতি সমীকরণ থেকে এর পূর্বের ক্লাসে আমরা দেখে আসছি del u by del t plus u del u by del x plus v del u by del y plus w del u by del z equal হচ্ছে আমরা পাইছি x minus one by rho del p by del x, R del v by d by R del v by del t plus u del v by del x plus v del v by del y plus w del v by del z equal y minus one by rho del p by del, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। Del w by del t plus u del w by del x plus v del w by del y plus w del w by del z equal হচ্ছে z minus one by rho del p by del, এটা তিন নম্বর সমীকরণ। এই তিনটা সমীকরণ আমরা অয়লারের গতি সমীকরণ থেকে কার্তেসীয় স্থানাঙ্ক হচ্ছে আমরা এই তিনটে সমীকরণ পেয়ে আসছি। এখন হচ্ছে যখন আমরা হেলমহোলজের সমীকরণ নির্ণয় করবো তখন আমাদের এই তিনটাকে মুখস্থ রাখতে হবে। তো এখানে আমরা ধরি এই যে ভি আছে আমাদের, ভি হচ্ছে বিভব ফাংশন, যেন x equal minus del v by del x R y equal minus del v by del y R z equal minus del v by del z. এখানে যে ভিটাকে নিচ্ছি, ভিটাকে আমরা একবার এক্সের সাপেক্ষে, একবার ওয়াইয়ের সাপেক্ষে, জেডের তিনটার সাপেক্ষে আমরা একবার অন্তরীকরণ দেখাইছি যে যখন ডেল ভিকে এক্সের সাপেক্ষে করবো সেটা হচ্ছে এক্স, আর যখন ওয়াইয়ের সাপেক্ষে করবো সেখানে ওয়াই, জেডের সাপেক্ষে জেড। তাহলে আমরা এক নাম্বার যেখানে যে এক নাম্বার সমীকরণ আছে, এই এক নাম্বার সমীকরণ থেকে আমরা লিখতে পারি del u by del t plus u del u by del x plus v del u by del y plus w del u by del z. আর এখানে আমাদের হচ্ছে এক নাম্বার সমীকরণে ছিল এক্স, তাই সেই এক্সের জায়গায় আমরা লিখতে পারি এক্স সমান আমরা এখানে minus del v by del x minus del v by del x minus one by rho del p by del x. এখানে যেহেতু এক্স সমান আমরা del v by del x ধরে নিচ্ছি, তো এই মানটা আমরা এখানে এক্সের জায়গায় বসাইছি। তো এখানে আমরা এই ডেল you by del টিটাকে রাখলাম, প্লাস এখানে আছে u del u by del x, এটাকে রাখলাম। এখন আনলাম ভি, এখন আমরা এর সাথে এই দুইটা পার্ট যোগ করলাম, এই দুইটা পার্ট বাদ দিয়ে আমরা v del v by del x plus w del w by del x, এই দুইটা পার্ট আমরা এটার সাথে আমরা এই দুইটা পার্ট যোগ করলাম, বাড়তি নিলাম। এরপর আমরা এই দুইটা পার্টকে আবার বিয়োগ করে দিব। এখানে আছে তো v del u by del y, তো v del u by del y, এখানে আমরা একটা এই যে v del v by del x এর বিয়োগ করে দিলাম, ভি ডেল ভি বাই, এখানে যে পার্টটা বাড়তি দিয়েছিলাম সেখানে কিন্তু আমরা এই পার্টটা বিয়োগ করে দিলাম। তো এটার সাথেও ভি আছে, আর হচ্ছে আমাদের এটার সাথেও যেহেতু ভি আছে তাই ভিটাকে আমরা কমন নিলাম। এরপর আমরা এই পার্টটাও কিন্তু বাড়তি নিছি, তো এটার সাথেও ডাব্লু আছে, এটার সাথেও ডাব্লু আছে, তাহলে del u by del z minus, এখন এই পার্টটাকে আমরা বিয়োগ করে দেবো del w by del x, আর এই ডাব্লুটা যেহেতু দুইটার সাথে আছে আমরা কমন নিলাম।
ইকুয়াল ডান পাশে আমাদের আছে minus del V by del x minus one by rho del P by del x, এটাকে আমরা 4 নম্বর সমীকরণ দিলাম। এখন আমাদের এটা হচ্ছে যাই এটা আর এটা হচ্ছে সাই হচ্ছে ঘূর্ণাবর্ত ভেক্টর অংশ অথবা ঘূর্ণন অংশ। তো এখানে আমরা যাই সমান এই হচ্ছে 1 by 2 del W by del y minus del V by del z, আর এটা সমান হচ্ছে আমাদের 1 by 2 del U by del z minus del W by del x, আর এই যে সাই সমান হচ্ছে 1 by 2 del V by del x minus del U by del y, এটাকে আমরা 5 নম্বর সমীকরণ দিলাম। আমরা আবার যদি এটাকে কিউ এ বসাই ভেক্টর আকারে, ইকুয়াল হচ্ছে আমাদের u square plus v square plus w square, তিনটে অংশ যেহেতু আমাদের, তাই কারণে আমরা এক্স ওয়াই জেড, এখানে আমি ইউ ভি ডাব্লিউ তিনটে অংশ নিয়েছি। তো এখানে আমাদের you into এখান থেকে you square, তো একটা ইউর মান যদি বসে del u by del x, একটাকে যদি এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি ভি স্কোয়ার, ভি রাখলাম, আর আরেকটা ভিকে যদি আমরা ডেল এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলাম, আর এখানে ডাব্লু স্কোয়ার ডাব্লু রাখলাম, আর একটা ডাব্লুকে আমরা ডেল এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলাম, ইকুয়াল হচ্ছে আমাদের এখানে ওয়ান, ডান পাশে হচ্ছে আমাদের 1 by 2 del Q square by del x, এটা হচ্ছে আমাদের 6 নম্বর সমীকরণ।
তো এখানে যে আমাদের 4, 5 আর এবং এই যে 6, এই যে আমাদের তিনটা সমীকরণ, এই তিনটা সমীকরণ থেকে আমরা যে মানগুলো পাইছি এগুলো যদি আমরা এই 4 নম্বর সমীকরণে বসাই,
তারপর এই এতটুকু সমান হচ্ছে আমরা এই মানটুকু বসাইলাম, এই মানটুকু বসাবো। এরপর হচ্ছে আমরা এইখান থেকে যে মানগুলো পাইছি এগুলো 4 নম্বর সমীকরণে বসাবো। এখানে এই যাই, ইটা এবং ছাই এই তিনটার মান যেগুলো পাইছি এগুলো আমরা এই 4 নম্বর সমীকরণে হচ্ছে আমরা সবগুলো মান বসাবো। 4 নম্বর সমীকরণে এই 5 আর 6 থেকে আমরা যে মানগুলো পাইছি সবগুলো মান আমরা 4 নম্বর সমীকরণে বসাবো।
তো del u by del t plus, এরপর এখানে হচ্ছে আমরা এই 5 নম্বর 6 নম্বর সমীকরণ থেকে যে মানটা পাইছি সেটা বসাবো। তো del u by del t plus 6 নম্বর সমীকরণ থেকে পাইছি 1 by 2 plus del Q square by del x minus, আর এই যে দুইটা মান, এই দুইটা মান হচ্ছে আমরা 5 নম্বর সমীকরণ থেকে বসাইছি এবং সেই দুইটা পাইছি।
আর ডান পাশে তো আমাদের এই মানটা ছিল আগে থেকে। এখন এখানে del u by del t minus 2 V psi plus 2 W N, আর এই যে মানটা, এই মানটাকে আমরা ডান পাশে নিয়ে আসলাম। আর এইখানে যেহেতু দুইটার সাথে ডেল বাই, এটার সাথেও আছে ডেল বাই ডেল এক্স, আর এটার সাথেও আছে, এই দুইটার সাথেও ডেল বাই ডেল এক্স আছে, আর এটার সাথেও ডেল বাই ডেল এক্স আছে, তাই ডেল বাই ডেল এক্সটাকে আমরা মাইনাস ডেল বাই ডেল এক্সটাকে কমন নিলাম। এটাকে হচ্ছে আমরা 8 নম্বর সমীকরণ দিলাম। এখন আবার যদি আমরা কিউ সমান ধরি V plus 1 by 2 Q square, এই কিউ সমান V plus 1 by 2 Q square integration হচ্ছে আমাদের ডিপি বাই রো, এটাকে আমরা কিউ ধরলাম, এই যে এতটুকু অংশকে আমরা হচ্ছে কিউ ধরলাম। তাহলে আমরা যে 6 নাম্বার যে 7 নাম্বার এই দুইটা সমীকরণ যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা লিখতে পারি del u by del t minus 2 V psi plus 2 W N সমান আমরা লিখতে পারি, এই এতটুকুকে যদি আমরা কিউ ধরি তাহলে আমরা লিখতে পারি del minus del Q by del x, এটা হচ্ছে আমাদের 9 নাম্বার সমীকরণ। তো এভাবে আমরা 2 আর 3 নাম্বার যে দুটো সমীকরণ পাইছি, এক নম্বর এটা তো হচ্ছে প্রথমটা, এক্সের সামনে you you x এক্সের যে পার্টটাকে আমরা এই লাইনটা হচ্ছে আমাদের 1 নম্বর যে সমীকরণটা সেটার মান আমরা বের করতে করতে এই পর্যন্ত আসছি। এখন হচ্ছে আমাদের 2 আর 3 নম্বর যে দুটো সমীকরণ ছিল, এতক্ষণ হচ্ছে আমরা 1 নম্বর সমীকরণের মান নির্ণয় করছি, আর এখন হচ্ছে আমরা এই যে 2 নম্বর সমীকরণ আর এই যে 3 নম্বর সমীকরণ, এই দুইটার মান এই 1 নম্বর সমীকরণের মানটা যেভাবে বের করছি একইভাবে আমরা এখন ওইখান থেকে লিখতে পারবো।
তো এখানে হচ্ছে আমাদের এই এক্স এর জায়গায় এখানে হচ্ছে ওয়াই বসবে, আর পরেরটা হচ্ছে আমাদের জেড বসবে।
এখানে হচ্ছে আমাদের প্রথমটাতে এক্স এর জায়গায় ওয়াই বসবে আর দ্বিতীয়টাতে হচ্ছে এক্স এর জায়গায় জেড বসবে।
এটাকে 10 নম্বর সমীকরণ আমরা পাই। এখন আমাদের আংশিক 10 আর এই 11 যে সমীকরণটা জেড এবং ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ যদি করি তাহলে হচ্ছে আমাদের আসবে del square Q del Z del Y,
এখন আমরা এই যে আংশিকে এক্স, এই যে 10 নম্বর যে সমীকরণ আর 11 নম্বর সমীকরণকে জেড এবং ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করব, আর তাহলে হচ্ছে আমাদের del square Q by del Z del Y equal del square Q del Y del Z.
এটা পাবো আমরা equal del square theta del Y del Z.
তাহলে এটা এখন আমরা ব্যবহার করে আমরা যে মানটা পাবো, এখানে হচ্ছে আমরা পাবো ভি এর ক্ষেত্রে del square V by del Z del T minus two W del xi del Z minus two psi xi del W by del Z plus two U del psi by del Z plus two psi del U by del Z equal minus del square Q by del Y del Z.
এটা ব্যবহার করে আমরা পাবো হচ্ছে ডেল স্কোয়ার ভি, আংশিক এটাকে প্রথমে del square V del Z del Z del T minus 2 W xi del Z minus psi del W by del Z plus 2 U psi by del Z plus 2 psi del U by del Z minus del Y, এটা হচ্ছে আমরা পাই del psi del del Y by del Z.
এটা হচ্ছে আমরা ভি এর ক্ষেত্রে পাবো।
এখন হচ্ছে আমাদের পরেরটা হচ্ছে ডেল ডাব্লিউ, আমরা del W del Y, del W del del Y del T minus আর এখানে del del Y minus
যদি প্রথম এই ভিটাকে আমরা জেটের সাপেক্ষে অন্তরীকরণ করছি, এখন আমাদের হচ্ছে আছে নিচে del W by del T, এটাকে আমরা ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে ওয়াই এর সাপেক্ষে আমরা অন্তরীকরণ করলে পাবো del square W by del Y del T minus two U del eta by del Y minus two eta del U by del Y plus two V del xi by del y
del U by del Y আমাদের আছে plus হচ্ছে you হচ্ছে যাই del psi by del y, del psi by del y plus 2 xi del U by del y minus
plus two xi del V by del Y equal ডান পাশে আমাদের আছে minus del square Q del Y by del Z.
আমাদের
এটা হচ্ছে আমরা পাবো।
by del y del Z.
এখানে হচ্ছে আমরা প্রথম ভিটাকে করতেছি জেটের সাপেক্ষে, আর হচ্ছে এই ডাব্লুটাকে আমরা করতেছি ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ।
11। ওয়াই এর সাপেক্ষে।
এখন আমরা এখানে যে দুইটা পাইছি ডেল ভি ভি আর ডেল টি আর ডেল ডাব্লু, তাই সেখান থেকে যদি আমরা দুইটা থেকে যদি প্রথমে এই যে ডেল বাই ডেল টি এই পার্টটা যদি কমন নিই, তাহলে হচ্ছে থাকে আমাদের, তাহলে এখানে হচ্ছে আমাদের থাকে del W by del Y, আর এখানে আমাদের থাকে del V by del Z. তো এখানে এই ডেল বাই ডেল টি আমরা কমন নিয়ে লিখলাম del W by del Y minus del V by del Z. এরপরে থেকে যদি আমরা এখানে এরপর আমাদের টু you এর পার্ট আছে কোনটাতে, এটাতেও টু you আছে, এটাতেও টু you আছে। এখান থেকে যদি আমরা টু you যদি আমরা কমন নিই, কমন নেওয়ার পরে যেটা থাকে সেটাকে আমরা লিখতে পারি del eta by del y plus del psi by del z plus two v। এরপর আমাদের টু ভি আছে কোন দুইটার মধ্যে, এবার ভিযুক্ত পার্ট হচ্ছে আছে আমাদের একটা, এই কারণে আর আমরা কমন নিলে plus two v del xi by del y plus W যুক্ত পার্ট আছে একটা, তাহলে হচ্ছে আমাদের two w del psi by del z plus two del xi del v by del y plus del w by del z minus two eta del u by del y minus two psi del u by del z equal হচ্ছে আমার জিরো। এটাকে আমরা 12 নম্বর সমীকরণ দিলাম। আমাদের 5 নম্বর যে একটা সমীকরণ ছিল সেখান থেকে দেখি যে del xi by del x plus del eta by del y plus del psi by del z equal zero। এই যে আমরা 5 নম্বর যে সমীকরণ ইটা, সাই আর ডাই, 5 নম্বর যে আমাদের সমীকরণ যাই, ইটা, সাই, ওই তিনটা থেকে আমরা 5 নম্বরের ওই তিনটা থেকে আমরা এই 12 নম্বর সমীকরণটা লিখতে পারি। তখন 5 এবং 12কে 11-তে ব্যবহার, এখানে 5 নম্বর সমীকরণ আর এই যে 12 নম্বর সমীকরণ, এটাকে যদি আমরা আমাদের এই 5 নম্বর সমীকরণ আর এই যে আমাদের যে 12 নম্বর যে সমীকরণ, এটাকে যদি আমরা আমাদের 11 নম্বর সমীকরণে ব্যবহার করি, তো এখানে 11 নম্বর সমীকরণ হচ্ছে আমাদের এইটা। তো 11 নম্বর সমীকরণ ব্যবহার করলে পাই two del psi del by del t plus two u del xi by del x plus two v del psi by del y plus two w del xi by del z plus two psi del u by del x plus del v by del y plus del u by del z minus two xi del u by del x plus two eta del u by del y minus two psi del u by del z equal zero। এটা আমরা পাই। এই হচ্ছে আমাদের 11 নম্বর সমীকরণ আর 5 নম্বর সমীকরণটা ব্যবহার করে 11 থেকে আমরা হচ্ছে এইটা পাই, এই মানটা পাই। তো এখান থেকে আমরা লিখতে পারি d xi by dt, d xi by dt plus এখানে আমরা হচ্ছে এই জাইযুক্ত যেগুলো আছে এগুলো যদি কমন নিই, del u by del x plus del v by del y plus del w by del z common নিলাম, আর ডান পাশে আমরা রাখলাম xi del u by del x plus eta del u by del y minus psi del u by del z। তো এখানে হচ্ছে আমরা টু, যেহেতু প্রত্যেকটার সাথে টু আছে, তো এই কারণে আমরা তো টুটাকে তো আমরা হচ্ছে ভাগ, প্রত্যেকটাকে বা টু দ্বারা ভাগ করে দিলে টুটা আর থাকে না। এরপর হচ্ছে এই মানটাকে আমরা এখানে রাখলাম, আর যতগুলোর মধ্যে যাই আছে অতগুলো থেকে এই তিনটা পার্ট থেকে যাইটা কমন নিলাম এখানে। আর এরপর আমাদের হচ্ছে এই যে del u by del x xi plus eta del u by del y plus minus psi del u by del z, এই তিনটাকে আমরা হচ্ছে আমাদের এই বাম পাশে আমরা রাখলাম।
এটাকে হচ্ছে আমরা 14 নম্বর সমীকরণ দিলাম। আর এখন এটা সমান আমরা লিখতে পারি d rho by dt plus rho del U by d rho by dt plus rho del U by del x plus del V by del y plus del W by del z equal আমরা 0 লিখতে পারি। ইকুয়াল আমরা লিখতে পারি du by dx plus dV। এই যে এটাকে যদি এই পাশে গুণ করে দিই তাহলে হচ্ছে আমাদের এটা যেহেতু এই পাশে যোগ অবস্থায় আছে, এই পাশে আনলে বিয়োগ হয়ে যাবে, তাহলে বিয়োগ del rho by del t। আর এরপর এই রোটা তো এখানে গুণ অবস্থা আছে, এই পাশে আনলে ভাগ হয়ে যাবে মাইনাস ওয়ান বাই রো। তাহলে এখানে আমাদের থাকে del U by del x plus del V by del y del W by del z, এটা আমাদের এখানে থাকে। এখন আমরা এই মানের সাহায্যে সমীকরণ 14, আমাদের 14 নম্বর যে সমীকরণটা পাইছি এই সমীকরণ দাঁড়ায় d xi by dt minus xi by rho d rho by dt equal xi by del U by del x plus eta del U by del y plus psi del U by del z। এখানে এই সাইনটা কিন্তু আমাদের প্লাস সাইন হবে। তো এই মানগুলোর সাহায্যে আমরা এই 14 নম্বর সমীকরণ থেকে আমরা এই মানটা পাইছি। এই মানটা আর কি 14 নম্বর সমীকরণে বসানোর পর আমরা এই মানটা পাইছি। এখন আমরা এখান থেকে লিখতে পারি, তো এখানে আমরা রো দ্বারা যদি প্রত্যেকটাকে ভাগ করে দিই তাহলে হচ্ছে আমাদের এই মানটা আসে। এরপর আমরা যদি এটাকে ডি বাই ডিটি, এই ডি বাই ডিটি এর সাপেক্ষে যদি করি, এই ডি বাই ডিটি আর এই রোটাকে আমরা এই জাইয়ের নিচে নিয়ে আসলাম। এইভাবে আমরা এখানে আবার প্রত্যেকটাকে এই বসাইলাম। এখন আমরা এই পার্টটাকে এখানে লিখলাম, এটার পার্টটাকে লিখলাম, আর এই পার্টটাকে লিখলাম, আর এই পার্টটুকুর মান হচ্ছে আমাদের 0, এ কারণে এটাকে আর লেখার দরকার নেই আমাদের। তো একইভাবে আমরা পাই d by dt eta by rho equal আমরা লিখতে পারি হচ্ছে xi by rho del V by del x plus eta by rho del V by del y plus psi by rho del V by del z। এটাকে হচ্ছে আমরা 16 নম্বর সমীকরণ দিলাম। আর ডি বাই ডিটি সমান একইভাবে আমরা প্রথমে তো জাইয়েরটা বের করছি, এরপর হচ্ছে ইটা এরটা, আর এরপর হচ্ছে আমরা সাইয়ের মান যখন বের করবে বাই রো ইকুয়াল লিখতে পারি xi by rho del W by del x plus eta by rho del W by del y plus psi by rho del W by del z। এটা হচ্ছে আমার 17 নম্বর সমীকরণ। তো প্রথমে আমরা বের করলাম হচ্ছে এই জাইয়ের মানটা বের করলাম। তো এর মানটা যখন বের করছি তখন ভাবে আমরা ইটা আর রো এর সাইয়ের মানটা বের করা আমাদের সহজ হয়ে যাবে, কারণ হচ্ছে এখানে হচ্ছে আমাদের শুধু এই জাইয়ের জায়গায় আমরা ইটা আর রো বসাবো।
এখানে আমরা এই জাইয়ের জায়গায় হচ্ছে ইটা আর সাই বসাবো, আর এখানে ইউ এর জায়গায় ভি বসাবো প্রথমবারে, আর দ্বিতীয়বারে ডাব্লু বসাবো। তো এইভাবে আমরা এই ইটার মান যখন বের করছি তখন হচ্ছে এই জাইয়ের জায়গায় ইটা বসাইছি, আর যখন সাইয়ের মান বের করছি তখন জাইয়ের জায়গায় সাই বসাইছি, আর এখানে ইউ এর জায়গায় ভি বসাইছি, আর এখানে ইউ এর জায়গায় ডাব্লু বসাইছি। তখন আবার আমরা পাই এই যে N rho by del U del Y plus psi rho by del U del Z, এটা হচ্ছে আমরা পাই। তাহলে তো এখানে আমরা যখন ইটা বাই রো লিখবো তখন এটা লিখতে পারি del U by del Y minus del V by del X plus del V by del X. আবার যখন আমরা সাই বাই রো লিখবো প্লাস, তখন আমরা এটা লিখতে পারি del U by del Z minus del W by del. প্রথমটাতে হচ্ছে ডেল you থেকে ডেল ভি বিয়োগ, আর এখানে হচ্ছে ডেল you থেকে ডেল ডাব্লু বিয়োগ plus del W by del Z. তো এখানে কিন্তু আমরা এই plus del V by del Z, তো এখানে হচ্ছে আমরা যে পার্টটা বিয়োগ করছি পরের পার্টটা কিন্তু আবার যোগ করে দিছি। ইটা বাই রো, এখানে এই এতটুকুর মান হচ্ছে আমাদের -2 সাই। এটা আমরা ওই ইটা সাই আর জাইয়ের যে তিনটা মান বের করছি সেখান থেকে আমরা লিখতে পারি -2 সাই। এখানে N by rho del V by এই N by rho del V by del X, এই N by eta by rho del V by del X, eta by rota কিন্তু এই পুরোটার সাথে গুণ অবস্থায় আছে। তারপরে আমাদের আবার আছে এতটুকুর মান আমরা পাইছি 2 ইটা, এর আগের সমীকরণ আমরা দেখে আসছি। তাহলে psi by rho 2 eta R psi by rho plus del W by del X, এই 5 নম্বর সমীকরণ আমরা ইটা সাই আর জাইয়ের যে মান বের করছি এখান থেকে আমরা লিখতে পারি eta by rho del V by del X plus psi by rho del W by del X, এইটা বিয়োগের এটা যোগের, এখানে এই দুইটা যোগ বিয়োগের শূন্য হয়েছে। এই মানকে যদি আমরা 15 নম্বর যে সমীকরণ, 15 নম্বর সমীকরণ যদি ব্যবহার করি, এটা হচ্ছে আমাদের 15 নম্বর সমীকরণ। তাহলে এই মানকে আমরা 15 নম্বর সমীকরণে ব্যবহার করলে লিখতে পারি d by dt eta by xi by rho equal xi by rho del U by del X plus eta by rho del V by del X plus psi by rho del W by del Y. এতটুকু মানটাকে আমরা এখানে লিখে দিলাম 15 নম্বর সমীকরণে, এই মানটুকু সমান আমরা এই মানটা বসাইলাম। এটা হচ্ছে আমাদের 18 নম্বর সমীকরণ। তো এভাবে হচ্ছে আমাদের এই এটা হচ্ছে 16 নম্বর সমীকরণ, এটা 17 নম্বর সমীকরণ আকারে আমরা লিখতে পারি। এখান থেকে যেভাবে জাইয়েরটা লিখছি একইভাবে আমরা এটা আর সাইয়েরটাও লিখতে পারি। তো এখানে হচ্ছে আমরা এখানটা হচ্ছে ইউ এর পার্ট, এটা হচ্ছে ভি এর পার্ট, আর এটা হচ্ছে ডাব্লিউ এর পার্ট। এখানে তো এটা হচ্ছে আমাদের জাইয়ের পার্ট, এটা হচ্ছে ইটার পার্ট, এটা সাই হচ্ছে পার্ট। এখানে প্রথমবারে আমরা এক্স দ্বারা করছি, এখানে দ্বিতীয়বারে আমরা ওয়াই দ্বারা করছি এবং তৃতীয়বারে আমরা জেড দ্বারা করি। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় হেলমহোলজের সমীকরণ।